আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। লেবু বান চালান একটি নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, বানবিদ্যা। তো এটি লেবুর উপর প্রয়োগ করতে পারবেন এই বানটি। তো কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আর এটি লেবু বান অনেক কিন্তু শক্তিশালী একটি বান, ওই ব্যক্তি একেবারে বিছানায় পড়ে যাবে। তো যাই হোক, শনিবার মঙ্গলবার কাজটি করবেন দুপুর বারোটার সময়। একটি লেবু নেবেন, লেবুর উপর এই নকশাটি লিখবেন লাল কালি দিয়ে। শত্রুর নাম, শত্রু বাবার নাম নেবেন, লিখে নেবেন লেবুতে। লিখে নিয়ে এক দামে একটা ছুরি কিনবেন। সেই ছুরি কেনার সময় কোনো দামাদামি করা যাবে না। কামারের কাছ থেকে এক দামে একটা ছুরি নেবেন, নিয়ে ছুরিটা আগে কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে এই ছুরি দিয়ে এক কোপে এই লেবুর মাঝখানে কেটে দেবেন। এই দুইটা যেই ই থাকবে ফদ্দ হবে, এই দুটা ফদ্দ আপনি পুষ্করিণীর পানিতে নিক্ষেপ করে দেবেন। ইনশাল্লাহ তিন দিনের মধ্যে তার অপর একটি বান চালান হয়ে যাবে। সে।